আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা বেশ ভালো আছি। নতুন আরও একটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের জন্য। আশা করছি শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগবে। এই তো দেখতেই পাচ্ছেন কাজকর্ম শুরু করে দিয়েছি। এখানে দুপুরবেলা খাওয়া দাওয়া করেছিলাম, সেই প্লেট বাটিগুলো আমি হলো মাগরিবের পরে ধুয়ে নিচ্ছি। আজকে ভীষণ খারাপ লাগছিল খাওয়ার পরে, তো ভাবলাম একটু রেস্ট নিয়ে নিই, অসুবিধা নেই। সবসময় যে সাথে সাথে কাজ করতে হবে এমনটা না, যখন যেভাবে ভালো হয় বা সুবিধা হয় নিজের পক্ষে বা নিজের জন্য সেভাবেই কিন্তু কাজ করতে হয়। সেরকম আমিও করে থাকি। আমার বিশ্বাস প্রত্যেকটা মানুষই যার যার সুবিধা মতোই কাজ করে থাকে। যাই হোক, এখানে দুপুরে এবং বিকেলে যে চা খেয়েছিলাম সন্ধ্যার একটু আগে, সেই কাপ পিসগুলো আর প্লেটগুলো সমস্ত সবই একসাথে ধুয়ে পরিষ্কার করে এখন একটু পানি ঝরে গেলে তারপরে আমি আমার কিচেন র্যাকের উপরে নিয়ে রেখে দেব। এখানে আমি ইচ্ছা করলে একটা ঝুড়ির ভিতরেও রেখে দিতে পারতাম বা একটা টুকরির ভিতরেও রেখে দিতে পারতাম, কিন্তু আমি সেটা করিনি। কেন? এখানে অনেকটাই জায়গা আছে আর অল্প কিছু প্লেট বাটি এখানে উপর করে রেখেছি, পরে পানি কিন্তু ঝরে গেছে। এখন যে কিচেন র্যাক বা সেলফটা আছে সেটার উপরে আমি এনে রেখে দিলাম। অনেক পানিসহ এখানে রেখে দিলে আবার ফ্লোর নষ্ট হয়ে যায়, সেই বিষয়টাই কিন্তু আবার ভালো লাগে না। তো এখন ওইখানে একদম পরি সুন্দরভাবে প্লেটগুলো যখন শুকিয়ে যাবে তখন আমি কিন্তু আবার এটা একদম সাজিয়ে গুছিয়ে রেখে দিব। যাই হোক, এই তো গেল আমার দুপুরে কিছু কাজকর্ম রয়ে গেছিলো, সেগুলো করে নিলাম। এখন রাতের বেলাও তো কিছু কাজকর্ম করতে হবে। দুপুরবেলা যে বাজার সদাইগুলো এনেছে ভাবলাম সেগুলো আমি একটু রাতের বেলাতে গুছগাছ করে রাখবো, তাহলে কিন্তু আগামীকালকের জন্য এই কাজগুলো আর করতে হবে না। আর সবসময় এইভাবেই করে থাকি। এখন না হয় ইউটিউব বা ফেসবুক বের হয়েছে, কিন্তু আগে কিন্তু আরও সুন্দর করে কাজকর্ম গুছগাছ করে করতে পারতাম। আমার মনে হয় ক্যামেরার সামনে অত সুন্দর করে কাজ করা এত সহজ না, বা আমি করতেও পারি না। সবার কাছে হয়তো বা সহজ হতে পারে, আমার কাছে অনেক কঠিনই মনে হয়। যাই হোক, দেখতেই পাচ্ছেন বিকেলবেলা যেই কাজটা করি নিয়মিত পানি সেকা, তো সেই কাজটাও করে নিলাম। আর দেখতেই পাচ্ছেন পাতিলটা আমার একেবারেই মানে একটু নোংরা হয়ে গেছে, বা পানির ফুটানোর পরে যে পাতিলে একটা দাগ পড়ে সেটা পড়ে গিয়েছে। তো ভাবলাম যে পাতিলটাও আজকে মেজে সুন্দর পরিষ্কার করে তারপরেই পানি ফুটাতে দিব, সে কারণে একটু পানিটাও সেঁকে নিলাম। যাই হোক, এখানে কিছু বোতল আমি ফ্রিজে রেখে দেবো, আর বাদ বাকি বোতলগুলো আমি হলো ডাইনিংয়ের উপরেই রেখে দেবে। যার যার বোতলে সে সে পানি খাবে, এতে আরও ভালো হয়, কোনো সমস্যা হয় না। চারজন মানুষ চারটা বোতল আমি এখানে রেখে দিলাম। আর জগ আমি সরিয়ে রাখবো, জগ আসলে টেবিলের উপর অত বেশি রাখা হয় না।
তো কিছু ডিম এনেছিল, ডিমগুলো আমি আগেই ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এখন ভাবলাম শুকিয়ে গেছে যেহেতু ফ্রিজে তুলে রাখি। ফ্রিজে তুলতে গেলে আমার একটা সমস্যা, কারণ আমার ফ্রিজটা মানে হাইট অনেক বেশি, সে কারণে আমার কিন্তু ডিম রাখতে একটু অসুবিধে হয়ে যায়। কারণ আমার নর্মাল হয়েছে উপরে আর ডিপ নিচে। তো নর্মাল ফ্রিজেই কিন্তু মানুষ সব সময় কাজকর্ম করে থাকে, ডিপ ফ্রিজে হলো মাঝে মধ্যে যখন প্রয়োজন তখন খোলা হয়। তো নর্মাল ফ্রিজটা যেহেতু উপরে, সে কারণে আমি কিন্তু অত সুন্দর করে আপনাদের সাথে কোনো কিছুই রাখা বা সুন্দর করে একটা যে কাজকর্ম সেটা আপনাদের সাথে শেয়ার করতে পারি না। তো ওই যে দুপুরবেলা আসার সময় কিছু টুকটাক বাজার এনেছিল, বললাম ডিমগুলো তো ধুয়ে রেখে দিলাম। এখন কাঁচামরিচ আর সেই সাথে এনেছে হলো শুটকি মাছ। তো এই শুটকি হলো চিংড়ি মাছের শুটকি, এটা দিয়ে আমরা হলো ভর্তা খেতে ভীষণ পছন্দ করি। কাঁচামরিচ এনেছে, ভাবলাম যেহেতু হাতে ধরেই ফেলেছি তাহলে কাজটাও শেষ করে রেখে দিই। তো বোটাগুলো ফেলে আমি হলো ফ্রিজে তুলে রাখবো। আর চিংড়ি মাছের শুটকিগুলো আমি হলো একদম সুন্দর করে চেলে পরিষ্কার করে রাখবো। যখন ভর্তা তৈরি করা হবে তার কিছুক্ষণ আগে ভিজিয়ে রেখে বালুগুলো পরিষ্কার করে তারপর আবার নতুন করে কড়াইতে ভেজে একবারে মচমচা করে তারপরে ভর্তাটা করে নেব। তো এই ভর্তাটা কিন্তু আমি একেবারে মানে নরম করে করব না, ঝুরঝুরা করে ভর্তা করব। তো ভেবেছিলাম একসাথেই বুঝি চালা হয়ে যাবে, এখন দেখলাম না, অনেকগুলোই আসলে শুটকি। তো আবার অন্য একটা কিছুর ভিতরে রেখে তারা অল্প অল্প করে নিয়ে সুন্দর করে চেলে পরিষ্কার করে রাখলাম। আর সেই সাথে শামুক ঝিনুক বা ময়লা যদি কিছু থাকে সেগুলো বেছে রেখে দিয়েছি। এখন শুধু ভিজিয়ে বালুগুলো, চিংড়ি মাছের শুটকি বা যে কোনো শুটকির ভিতরে কিন্তু অনেক বালু থাকে, তো সেই বালুগুলো সরিয়ে বা ধুয়ে পরিষ্কার করে তারপরেই আমি ভর্তাটা বানিয়ে নেব। আর যখন বানাবো তখন তো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আর কারা কারা এই ধরনের শুটকি ভর্তা খেতে পছন্দ করেন তারা কমেন্টস করে জানাতে পারেন। আর যদি কাজে কোনো কাজে বা কথায় কোনো ভুল ত্রুটি হয়ে থাকে সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এই তো হয়ে গেল আমার রাতের কিছু কাজকর্ম। তো রাতে তো শেষ, খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছিলাম। এই তো চলে আসলাম পরের দিন সকালবেলা আপনাদের সাথে আবার কিছু কাজকর্ম শেয়ার করার জন্য। তো ওই যে নিয়মিত যে কাজগুলো, সকালবেলা উঠেই নাস্তা তৈরি করতে হয়, এক একদিন খিচুড়ি, ভাত বা রুটি। তো গত কালকে হলো খিচুড়ি তৈরি করছিলাম, তো আজকে ভাবলাম যে একটু রুটি তৈরি করে নিই, কারণ প্রত্যেক দিন এক ধরনের খাবার খেতে কিন্তু কারো কাছেই ভালো লাগে না, ছেলেরা তো আরোই খেতে চায় না। যাই হোক, এখানে আমি আটা সিদ্ধ করে রেখে তারপরে চলে আসলাম আলু ভাজি করে নিতে। আলু ভাজি ডিম দিয়েই কিন্তু সকালবেলা বেশিরভাগ সময় রুটি খাওয়া হয়, তবে মাঝে মধ্যে সুজি এবং ঝোল টোল থাকলে মাংসের সেটা দিয়েও খাওয়া হয়। ইচ্ছা করে রান্না করলে আমি করতে পারতাম, কিন্তু সময় অনেক বেশি হয়ে গেছে, সে কারণে কিন্তু ভাজিটাই করে নিলাম। অফ ক্যামেরাতে আমি কিন্তু সমস্ত রুটিগুলো বানিয়ে নিয়েছিলাম। এখন চলে আসলাম ভাজার জন্য। আর প্রত্যেকটা রুটি কিন্তু একদম সুন্দরভাবে ভাবে টুই টুম্বুর করে ফুলে গিয়েছিল, কিন্তু আপনাদের সাথে অতটা তো শেয়ার করা সম্ভব না। তো একটা রুটি আপনাদেরকে দেখিয়ে দিলাম যে কীরকমভাবে ফুলেছে। আর প্রত্যেকটা রুটি আমি ভাজলে এরকমই হয়, কিন্তু আমার সাহেব যখন ভাজে মাঝে মধ্যে দুই একটা ফুলি রুটি মানে ফুলে, আবার কিছু কিছু রুটি মনে মানে ফুলাতে পারে না। যাই হোক, ভাজার ভিতরেও কিন্তু একটা মানে জানার বিষয় আছে। তো পুরুষ মানুষ অত কিছু তার জানার বিষয় তার দরকার নেই এসব কাজের। সে যে আমাকে একটু হেল্প করে এটাই আমার জন্য যথেষ্ট। যাই হোক, সকালবেলা নাস্তা করে নিয়েছি। এখন হলো চলে আসলাম সেই প্লেট বাটিগুলো ধুয়ে নিতে। এদিক থেকে যে আমি আরও ঘরের বহুত কাজকর্ম করে নিয়েছি, সেগুলো আপনাদের সাথে শেয়ার করলাম না। যদি সময় সুযোগ আসে অন্য অন্য কাজগুলোও আমি আপনাদের সাথে শেয়ার করব, যে আমি কীভাবে আসলে আমার বিছানাপত্র, খাট বা ফার্নিচার যে কোনো জিনিস পরিষ্কার পরিচ্ছন্ন রাখি, সেই বিষয়ে কিছু এক একটা ভিডিও দেওয়ার ইচ্ছা আছে আমার। তবে আমি আসলে সুযোগ সুবিধা পেয়ে উঠছি না, কারণ ক্যামেরা অন করে অত ওইভাবে কাজ করা এখনও পর্যন্ত আমি আসলে পারদর্শী হইনি। প্রত্যেকে অনেক পারদর্শী আমার চেয়ে, আমি তো দেখি অনেকের ভিডিও আমি দেখে আমার ভীষণ ভালো লাগে, তাদের মতো চেষ্টা করি আমি, কিন্তু তাদের মতো আমার কখনোই হয় না বা হবেও না। আমি সেই তাদের মতো হতেও পারবো না, আর আমি হতেও চাই না। যাই হোক, আমি যেভাবে করব বা করতে চাই সেগুলো আমি আপনাদের সাথে মাঝে মধ্যে শেয়ার করব। তো যাই হোক, এখানে কথা বলতে বলতে অনেক কথা বললাম আপনাদের সাথে। যারাই আমার ভিডিও দেখেন তাদের প্রতি তো আমার অনেক কৃতজ্ঞতা, অনেক ভালোবাসা তাদের প্রতি রইল। আর যারা আমাকে সাপোর্ট করেছেন তাদের প্রতি তো আরও বেশি ভালোবাসা রয়ে গেছে। যাই হোক, এখানে প্লেট বাটিগুলো সম্পূর্ণ ধুয়ে নিলাম অনেক কথা বলতে বলতে। তো এখন হলো আমি এই যে একটা কি বলে এটাকে, নামটা ভুলে গেলাম একটা, যাই হোক, এই এখন হলো আমি এই আমার সেই পানির পাতিলটা মেজে ঘষে পরিষ্কার করে নিচ্ছি। তারপরে হলো আমি আপনাদের সাথে এক পাতিল পানি ফুটতে দিয়ে দিব। এই সময় পানি ফুটিয়ে রাখলে আবার বিকেলবেলা সেঁকে নেওয়া যায়। যাই হোক, চলে আসলাম।
এখানে খুব সুন্দর করে আমি পাতিলটা মেজে নিলাম আর প্লেট বাটিগুলো একটা টুকরির ভিতরে এইভাবে রেখে দিয়েছি। দেখতেই পাচ্ছেন আপনারা, এই তো আমার কাজকর্মগুলো কিন্তু সম্পূর্ণ সুন্দরভাবে হয়ে গেছে। আর আজকে দুপুরবেলাতে হলো আমি কোনো রান্নাবান্না করছিলাম না, সে কারণেই কিন্তু ওই পর্যন্ত ওই রকম এলোমেলো একটা ব্যাপার ছিল। তো হুট করে কথা বলতে গিয়ে আমি কিন্তু কথা ভুলে গিয়েছিলাম। এখানে হলো রাতের বেলা আবার রান্না করে নিচ্ছি, সেইগুলো আমি আপনাদের সাথে শেয়ার করছি। যেহেতু দুপুরবেলা ওইভাবে রান্না করা হয়নি, তো আজকে রাতের বেলায় হালকা পাতলা কিছুটা রান্না করে রাখবো, কারণ বাসায় খাওয়ার লোক ছিল না আমার দুপুরবেলায়। আর যা রান্না করা ছিল সেগুলোই আমরা দুপুরবেলা খেয়ে নিয়েছিলাম। তো ওখানে আমার যে হ্যান্ড গ্লাভস ছিল, সেই হ্যান্ড গ্লাভসটা আমি কিন্তু অনেক আগে কিনেছি, তাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম যে শীত এসে পড়েছে, এখন হয়তো মাঝে মধ্যে আমি একটু ব্যবহারও করব, সে কারণে আপনাদের সাথে একটু শেয়ার করলাম। তো হ্যান্ড গ্লাভস বলতে গিয়ে আমি কিন্তু যেহেতু অন্য অন্য কথার প্রতি বেশি একটা মনোযোগী ছিলাম, সে কারণে কিন্তু আমি কেন যেন ভুলেও গিয়েছিলাম, আর হ্যান্ড গ্লাভসের কথা আমার আসলে মনেই ছিল না। তো যাই হোক, এখানে কিন্তু আমার একটা রান্না হয়ে গেছে আর একটা ভাজি করে নিলাম। তো ভুল ত্রুটি সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। পরবর্তী ভিডিওতে আরও ডিটেলস অনেক সুন্দর করে কথা বলবো বা বুঝিয়ে বলবো। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। বিদায় নিয়ে নিই আপনাদের কাছ থেকে। এই তো রান্নাগুলো টেবিলে এনে রাখলাম, এখন রাতের বেলা খাওয়া দাওয়া করব সবাই, তারপরে শেষ। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।